भीगी भीगी सी है रातें, भीगी भीगी यादें, भीगी भीगी बातें,
দেশের পুরুষ কণ্ঠশিল্পীদের মধ্যে জেমসের পর বলিউড ছবিতে গানের অভিষেক ঘটেছে ও প্রিয়া তুমি কোথায় খ্যাত গায়ক আসিফ আকবরের।
ओ प्रिया ओ प्रिया তুমি।
বিষয়টি নিশ্চিত করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি একথা জানিয়েছেন। ফেসবুক পোস্টে আসিফ লেখেন, মুম্বাই চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে আমার অভিষেক ঘটেছে, প্রিয় বাংলাদেশের পতাকা উড়িয়েছি, ভালোবাসা অবিরাম। এর দুদিন আগে তিনি ফেসবুকে লিখেছিলেন, আজ রেকর্ডিং করেছি বিখ্যাত যশরাজ স্টুডিওতে। এ আর রহমান স্যারের স্টুডিও দেখে এবং সেখানে কাজ করার সুযোগ পেয়ে মন ভালো হয়ে যায়। তিনি আরও বলেন, যশরাজ স্টুডিওতে কাজ করে মনে হচ্ছিল সমুদ্রের মধ্যে আমি সামান্য ডিঙ্গি নৌকার মতো ভেসে আছি, এই ঘোর কাটাতে সময় লাগবে। জানা গেছে, গত সাতাশে এপ্রিল ঢাকা থেকে মুম্বাইয়ে পাড়ি জমান আসিফ আকবর। এর আগে চব্বিশে এপ্রিল লেবানন থেকে একটি গানের শো শেষ করে দেশে ফেরেন বাংলা গানের যুবরাজ খ্যাত এই গায়ক। বলিউডে আলোচিত সঙ্গীতশিল্পী অনুরাধা পাড়োয়ারের সঙ্গে গানটি গেয়েছেন। এছাড়া এর আগে কবি সুমন, কবিতা কৃষ্ণমূর্তি এবং শ্রেয়া ঘোষালের সঙ্গে গান করেছেন আসিফ। প্রসঙ্গত, জেমস দুই হাজার পাঁচ সালে বলিউডে গ্যাংস্টার সিনেমাতে প্লেব্যাক করেন। তার গাওয়া ভিগি ভিগি গানটি ব্যাপক জনপ্রিয়তা পায়
भीगी भीगी सी है रातें, भीगी भीगी यादें, भीगी भीगी बातें,
এবং এক মাসেরও বেশি সময় ধরে বলিউড টপ লিস্টে থাকে এই গান। দু হাজার ছয় সালে তিনি ও লামহে চলচ্চিত্রের জন্য আবারও কণ্ঠ দেন। দু হাজার সাত সালে তিনি আরও দুটি গানে কণ্ঠ দেন, একটি রিশতে এবং দ্বিতীয়টি আলবিদা।
अलविदा मेरी राहें।